আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। সুবহানাল্লাহ। শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ শুরু দিয়েছে যে এমন একটি কোরআন যার মধ্যে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ। শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ। আর কেউ যদি বই লেখে, যদি এই বইখানার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে, দয়া করে পরবর্তী অনুচ্ছেদে আমি এটা শুধরে নিতে বাধ্য থাকি, আমাকে ধরিয়ে দিবেন। আল্লাহ প্রথমেই কি বলছে? চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এমন একটি কোরআন আমি আল্লাহ পাক পাঠিয়েছি যার মধ্যে কোনো প্রকার সন্দেহের কি নাই, অবকাশ নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সুবহান আল্লাযীনা, যারা, গত সপ্তাহে বলছিলাম, তামন মালাতে তাফসীর চলতেছে। ইউমিনুনা, যারা ঈমান আনে, খেয়াল করবেন কিসের প্রতি? গায়বের প্রতি। সুবহানাল্লাহ করবেন না? কারণ গায়বটা কি? আল্লাহকে দেখা যায়? কথা বল, আল্লাহকে দেখা যায়? তারপর জান্নাত দেখা যায়? কবর আযাব দেখা, এটাই গায়েব। আপনি ঈমানের মূল কনসেপ্টটা হলো গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ করবেন না? যখন আপনি গায়েবের প্রতি ঈমান আনবেন, ওয়াকিমুস সালাহ, সুবহানাল্লাহ করবেন না? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়াকিমুস সালাহ, সুবহানাল্লাহ। তার মানে কি? আপনি যখন ঈমান আনবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, তখন আপনি কি করবেন? নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ করবেন না? তার মানে কি? আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর গায়েব সৃষ্টিকুলের অনুকূলে দৃশ্য অদৃশ্য, ইউহয়ি ওয়া ইউমীত, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, যা কিছু আমি দেখতে পাচ্ছি, যা কিছু দেখতে পাচ্ছি না, আল্লাহ সমস্ত কিছুর মধ্যে আমি বিশ্বাস স্থাপন করলাম। এটা যদি আমি মুখে স্বীকৃত করি, অন্তরে যদি জানাই, সাথে সাথে আমাকে কি করা লাগবে? আল্লাহকে সেজদা দেওয়া লাগবে। সুবহানাল্লাহ করবেন না? যদি আল্লাহকে সেজদা দেন, আল্লাহর নামাজ পড়েন, নিজে পড়েন, পরিবারকে পড়ান, স্ত্রীকে পড়ান, সন্তানদেরকে পড়ান, আহালদেরকে পড়ান, আশেপাশে যারা আছে তাদেরকে পড়ান, আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়ে আপনার জীবনটা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ।